আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমার হাতে যে ফলটি দেখছেন, আমি যে গাছের নিচেই দাঁড়িয়ে আছি, এই ফলটিকে হয়তো অনেকেই চিনেন, শহরের লোক তো চিনেই না, বরং গ্রামেও আজকে হারানোর পথে যে ফলটি, সেটি হলো ডেওয়া ফল। এর বিভিন্ন নামে একে ডাকা হয়, ডেওয়া, ডেওহা, ঢেউহা। আবার এটাকে চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় বলা হয় বত্তা ফল, যেটিকে ইংরেজিতে বলা হয় monkey jac, বা এটাকে বুনো কাঁঠাল নামেও পরিচিত। এই কাঁঠালটি কাঁঠালেরই পরিবারভুক্ত এক ছোট ভাই বলতে গেলে। এই ফলটি অত্যন্ত নিরাপদ, টক মিষ্টি স্বাদের এবং অনেক গুণসম্পন্ন, যা মানুষের জন্য অত্যন্ত উপকারী। অথচ আজকে এই ফলটি হারানোর পথে অনেকেই আমরা চিনি না বা জানি না যে ফলটি কাঁচা অবস্থায় থাকে সবুজ, পাকলে হয়ে যায় হলুদ এবং এটি নরম এবং টক মিষ্টি স্বাদের। এটি এই ফলটি কেন খাবেন আপনি? কারণ এই ফলটি যেমন মানুষের মুখে রুচি আনে, এটা বমি বমি ভাবকে দূর করে, গ্যাসের সমস্যা দূর করে, কোষ্ঠকাঠিন্যতা দূর করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং ক্যালসিয়াম, রয়েছে পটাশিয়াম, যা মানুষের রক্তের ব্লাড প্রেশার বা রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং ক্যালসিয়াম মানুষের হাড় ক্ষয়রোধ করতে সাহায্য করে। এই ফলটি যেমন নিরাপদ তেমনি পুষ্টিগুণ সম্পন্ন। অথচ আজকে হারানোর পথে, আজকে গ্রামেও এই ফলটিকে লাগানো হয় না। এই ফলটি পাখি খেয়ে যেখানে পড়ে যে যত্রতত্র হয় এই গাছটি। চাইলে আগামী বর্ষায় এই ফলটি, এত গুণসম্পন্ন নিরাপদ ফলটি হারিয়ে যেন না যায় এবং ভিতরে কাঁঠালের কোয়ার মতো ছোট ছোট কোয়া হয়, এই বীজটিকে আপনি রোপণ করে দিন, হারিয়ে যাওয়া থেকে এই গাছটিকে আপনি রক্ষা করতে ভূমিকা রাখুন।